সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গতকাল হতে যাওয়া ইডেন গার্ডেনের মাঠে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড ম্যাচ নিয়ে। দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে। ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ম্যাচ দেখার পর একটা কথাই শুধু বলতে হয়, সেটা হচ্ছে মজা এসছে ভাই। দুর্দান্ত ম্যাচ হয়েছে, মজা এসে গেছে। আর abhisheksharmaর ব্যাটিং, varunchakravarthyর বোলিং দেখে দুর্দান্তভাবে মজা এসেছে ভাই। ফাটাফাটি ম্যাচ হয়েছে কালকে। ফাটাফাটি ম্যাচ ইন্ডিয়ার দিক থেকে দেখতে গেলে হয়েছে, কিন্তু অন্যদিকে যদি আমি ইংল্যান্ডের দিক থেকে দেখতে যাই খুবই খারাপ পারফরমেন্স। স্পেশালি যেসব প্লেয়ারদের আরসিবি বছর কিনেছে সেই সব প্লেয়াররা কিন্তু একেবারেই জঘন্য পারফরমেন্স দিয়েছে। এটা বেথেল হোক, তারপর লিভিংস্টন হোক বা আমাদের ফিল সল্ট হোক, কেউই রান করতে পারেনি। সব থেকে প্রথমে যদি বলি এই ম্যাচের কথা, এই ম্যাচে টসে যেতে হচ্ছে ইন্ডিয়া এবং টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ইংল্যান্ড টসে জিতলো, ফিল্ডিংয়ে নিত, কারণ কলকাতা নাইট রাইডার্স, কলকাতার পিচে কিন্তু বল ভালো সুইং করে এবং পরে ব্যাটিং করা আরও ইজি হয়ে যায়। আর শীতকালের মরশুমে খেলা তো ডিউ তো আসবেই, তো খুব ইজি ডিসিশন ছিল। তো আর টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। সব কিছু মিলিয়ে যদি আমি বলি, প্রথম দিকে বোলিংটা তারা খুব সুন্দরভাবেই শুরু করে। আর্শদীপ সিং এবং হার্দিক পান্ডিয়া ভালো বোলিং করে এবং তারা দুজনেই দুটো দুটো করে উইকেট নেয়। ইন্ডিয়া টিম কিন্তু এদিকে যদি দেখতে যাই তাহলে একটা মাত্র প্রপার ফাস্ট বোলার খেলেছিল, সেটা হচ্ছে আর্শদীপ সিং। অন্যদিকে কিন্তু ওরা তিনটে ফাস্ট বোলার খেলেছিল, গাস অ্যাটকিনসন, মার্ক উড এবং জফরা আর্চার, তিনটে প্রপার ফাস্ট বোলার খেলেছে। এদিকে ইন্ডিয়া একটা প্রপার ফাস্ট বোলার খেলেছে এবং সবকটা স্পিনার খেলেছে। এছাড়াও যদি বলি, ইন্ডিয়া কিন্তু পাঁচটা বোলার ইউজ করেছে, আর পাঁচটা বোলার কিন্তু প্রপার বোলিং, ভালোভাবে বোলিং করেছে। varunchakravarthy 4 ওভারে 30 রান দিয়ে 3টে উইকেট। যত দিন যাচ্ছে varunchakravarthyর গ্রাফ আরও উপরের দিকে উঠে যাচ্ছে। প্রত্যেকটা সিরিজে তিনি পারফরমেন্স করছেন, প্রত্যেকটা সিরিজে। আগের বছর ipl ও পারফরমেন্স দিয়েছেন, তারপর যে কটা টি20 সিরিজে ইন্ডিয়া খেলেছে সবকটা সিরিজে কিন্তু varunchakravarthyর performance up to the mark ছিল। রবি বিষ্ণোই ভালো বোলিং করেছে। সব কিছু মিলিয়ে যদি বলি, ইন্ডিয়া টিমের বোলিং পারফরমেন্স দুর্দান্ত এবং তাদের 132 রানের মধ্যে মাত্র অল আউট করে দেয়। এরপর যেটা হচ্ছে abhisheksharma শো শুরু হয়। ইন্ডিয়া এখন ব্যাট করতে নামে, ইন্ডিয়ার সঞ্জু স্যামসন 26 রান করে আউট হয়ে যায়, কিন্তু 29 বলে 71 রান করা abhisheksharma জাস্ট ফাটিয়ে দেয়, এদিক ওদিক সেদিক সব দিক থেকে 6 মারে, 8টা 6 মারে। abhisheksharma জোফরা আর্চারকে তুলে তুলে মারছে, 8টা 6, 6টা 4 মারে। তো এরকম ইনিংস আমি বহুদিন পর দেখলাম। আর বহুদিন পর এখন শুধুমাত্র ইন্ডিয়ার cricket, টি20 cricket দেখি শুধু abhisheksharma ব্যাটিংয়ের জন্য। যেভাবে তিনি এক্সাম্পল সেট করছেন না, মানে 200-250 স্ট্রাইক রেটে খেলছেন। গতকাল তিনি 232-এর স্ট্রাইক রেটে রান করেছেন, সরি 34 বলে 79 রান করেছেন তিনি, 29 বলে 71 না, 34 বলে 79 রান করেছেন। তো দুর্দান্ত একটা cricket খেলেছেন। এরপর যদি বলি, সূর্যকুমার যাদব তাড়াতাড়ি আউট হয়ে যায়, কিন্তু তিলক বর্মা একটা ভালো ইনিংস খেলে এবং হার্দিক পান্ডিয়া এসে শেষ পর্যন্ত লাস্টে ম্যাচটা ফিনিশ করে। তো গতকালের ম্যাচটা থেকে একটাই কথা বলার আছে, ইন্ডিয়া টিম কিন্তু ইভলভ করছে আর অনেক নতুন কিছু ট্রাই করছে। এরপর যদি আমি অক্ষর প্যাটেলের কথা যদি বলি, অক্ষর প্যাটেলের লুক কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই সে দিল্লি ক্যাপিটালসের এবার ক্যাপ্টেন হতে চলেছে, তার লুক তো চেঞ্জ করতেই হবে। রোগা লুক থেকে কিন্তু তিনি অনেকটা মোটা সোটা হয়ে গেছেন। এছাড়া যদি বলি, অক্ষর প্যাটেলের বোলিংও কালকে দুর্দান্ত হয়, আর রবি বিষ্ণোই দুটো উইকেট নেয়, অক্ষর প্যাটেলও দুটো উইকেট নেয়। এখন দেখার বিষয় হচ্ছে ফাইনালি গিয়ে নীতিশ কুমার রেড্ডির ব্যাটিংটা কখন আসবে এবং পাঁচটা ম্যাচে টি20 সিরিজে নীতিশ কুমার রেড্ডি কখনো না কখনো তো ব্যাটিং করবেনই।
সে কেমন cricket খেলেন টি-20তে সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। কালকের ম্যাচে কিন্তু মোহাম্মদ শামিকে রেস্ট দেওয়া হয়েছিল, মোহাম্মদ শামিকে কিন্তু গতকালের ম্যাচে খেলানো হয়নি। এবং দেখার বিষয় যে নেক্সট ম্যাচে মোহাম্মদ শামি চান্স পান কিনা এবং নেক্সট ম্যাচে ইংল্যান্ড কামব্যাক করতে পারে কিনা। ইংল্যান্ডের ব্যাটিংয়ের কথা যদি বলি, বেন ডাকেট এবং ফিল সল্ট তো প্রথমেই আউট হয়ে গেছিলো, সেভাবে কেউই ঠিকঠাক করে খেলতে পারেনি। জশ বাটলার একটু মোটামুটি খেলেছিল, বাট সেটা খুবই দীর্ঘস্থায়ী ইনিংস ছিল না এবং ফাইনালি তারা মোটে 132 রান মাত্র করতে পারে, যেটা খুব ইজিলি চেস হয়ে যায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে ইন্ডিয়ার খুব ইজিলি হারিয়ে দিয়েছে ইংল্যান্ডকে। দেখার বিষয় যে ইংল্যান্ড নেক্সট ম্যাচে কামব্যাক করতে পারে কিনা। আমার তো মনে হয় কামব্যাক করবে এবং ইন্ডিয়াকে কড়া টক্কর দেবে বা ইংল্যান্ড ইন্ডিয়াকে হারিয়েও দিতে পারে। দেখার বিষয় ফাইনালি কী হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে লিখে জানান। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।